চায়ের বিকেলে গরম গরম ধোঁয়া ওঠা মোমো খেতে কেমন লাগে, চলো আমরা বানিয়ে নিই। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network. আমি কিছু চিকেন এখানে কিমা করে নিয়েছি, এক চামচ লবণ, কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, তারপর কিছু তেল দিয়ে দেব। তারপরে এগুলোকে আমি হাত দিয়ে একটু মেখে আমি আবারও দিব হাফ চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। আমি এখানে কিছু ময়দা নিয়েছি আর তার মধ্যে হাফ চামচ লবণ, কিছু তেল দিয়ে আমি একটা ময়দার খামির করে নেব। অল্প একটু পানি দিব, পানি দিয়ে আস্তে আস্তে এগুলোকে নাড়বো, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, আস্তে আস্তে করে পানি দিতে হবে, কারণ এই ডোটা শক্ত হতে হবে, না হলে আপনার মোমোর শেপটা সুন্দর আসবে না। আমি কিছু লিচি কেটে নিয়েছি এখানে। মোমোর এই পুরটা আমি লিচির ভিতরে ঢুকিয়ে তারপর আস্তে আস্তে করে একটা শেপ দিয়ে দেব। আমি আমার পছন্দ মতন শেপ দেব, আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিয়ে দিবেন। আমি এই পাশ থেকে তিনটা আর ওই পাশ থেকে তিনটা শেপ দিয়ে দিচ্ছি, কারণ মোমোর শেপটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারবেন। এবার চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে করে বাফে দিলে খুলে না যায়। এই তো আমার একটা মোমো রেডি হয়ে গেল। এবার আমি আরেকটি ডিজাইনের আরেকটি মোমো শেপ দেব। ঠিক আমি যেভাবে দিচ্ছি একটু খেয়াল করলে আপনারাও পারবেন। এই তো দেখুন আমার আরেকটা মোমো হয়ে গেছে। এখানে আমি দুই ধরনের মোমো দেখাচ্ছি। কিছু মোমো আমি ডিপ ফ্রিজে রেখে দেব আর কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবার কিছু মোমো আমি ভাপে দেব আর কিছুগুলো আমি পরে দেব, একসাথে সবগুলো দিতে যাব না, তাহলে কিন্তু মোমোটা ভেঙে যেতে পারে। এখানে আমি কিছু পরিমাণ তেল নিব, তার মধ্যে রসুনগুলো বাদামি কালার করে ভেজে নেব। মোমোর সাথে পরিবেশন করার জন্য আমি চিলি অয়েলটা তৈরি করে নেব। এখানে কিছু চিলি ফ্লেক্স নেব, তারপর কিছু এক চামচ তিল, এক চামচ লাল মরিচের গুঁড়ো আর ভেজে রাখা রসুন, এক চামচ সয়া সস, এক চামচ লেবুর রস আর এক চামচ পানি দিয়ে এবার মোমোর জন্য আমি যে চিলি ফ্লেক্সটা তৈরি করেছি এই অর্ধেকটা আমি সয়া সসের সাথে মেশাবো আর বাকিটা আমি রেখে দেব আমার পরবর্তী মোমোর জন্য। তৈরি হয়ে গেল আমার গরম গরম ধোঁয়া ওঠা মোমো। এই রেসিপিটা যদি ভালো লাগে সবার কাছে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।